প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের কাছে তুলে ধরছি জিলকদ মাসের ফজিলত ও ইবাদত নিয়ে। অর্থাৎ এই মাসে কি কি ইবাদত আছে, কখন কিভাবে ইবাদত করতে হবে এবং জিলকদ মাসের ইবাদতের ফজিলত বা গুরুত্ব কী, পুরো বিষয়টি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কিতাবের ভিতরে বর্ণিত আছে, জিলকদ আরবি বছরের এগারোতম মাস। এই মাসে বহু ফজিলত আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এই মাসকে অত্যন্ত মহান মাস বলে মনে করতেন এবং নিজে উম্মতদের এই মাসে সম্মান করতে নির্দেশ দিয়েছেন। এক হাদিসের ভিতরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা ইয়াওমান ফি যিল কাদাতি কাতাবাল্লাহু লাহু বিকুল্লি সাআতিন মিনহু সাওয়াবাল হাজ্জি ইলা আখিরিল হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জিলকদ মাসে একদিন রোজা রাখে, আল্লাহ তাআলা তার জন্য প্রত্যেক ঘন্টায় একটি কবুল হজের সওয়াব লেখেন এবং এ মাসে রোজাদারের প্রত্যেক নিঃশ্বাসে একটি গোলাম আজাদ করার সওয়াব প্রদান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আকরিমু যিল কাদাতু ফাইন্নাহু আউয়ালু মিন শুহুরিল হারাম। অর্থাৎ তোমরা জিলকদ মাসকে সম্মানিত মাস মনে করবে, কেননা এই মাস সব সম্মানিত মাস থেকে সম্মানিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলকদ মাস গনিমত মনে করবে। যে ব্যক্তি এই মাসে একদিন ইবাদত করে তা হাজার বছরের ইবাদত থেকেও উৎকৃষ্ট। তিনি আরও বলেন, জিলকদ মাসে সোমবারে রোজা রাখার বছরের ইবাদত থেকেও উৎকৃষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জিলকদ মাসের প্রথম রাতে চার রাকাত নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর কুড়ি বার সূরা ইখলাস পড়বে, আল্লাহ তাআলা তার জন্য বেহেশতে লাল ইয়াকুতে চার হাজার বাড়ি তৈরি করবেন। প্রত্যেক বাড়িতে জওহরের সিংহাসন থাকবে, প্রত্যেক সিংহাসনের উপর একজন করে হুর বসে থাকবে, তাদের কপালে সূর্য থেকেও অনেক উজ্জ্বল হবে। বর্ণিত আছে, যে ব্যক্তি জিলকদ মাসের প্রত্যেক রাতে দুই রাকাত নফল নামাজ এর প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস তিনবার পড়বে, তার আমল নামায় প্রত্যেক রাতেই একজন শহীদের এবং একজন হজকারীর সওয়াব লেখা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জিলকদ মাসে প্রত্যেক শুক্রবার চার রাকাত নফল নামাজ প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস পঁচিশ বার পড়ে, আল্লাহ তাআলা তার জন্য একটি হজ ও উমরার সওয়াব লিখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি জিলকদ মাসে বৃহস্পতিবারে একশত রাকাত নফল নামাজ প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস দশ বার পড়বে, সে ব্যক্তি অগণিত সওয়াব পাবে। হাদিস পাকের ভিতরে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জিলকদ মাসের মধ্যে ঝগড়া, বিবাদ, মারামারি, কাটাকাটি, যুদ্ধ বিগ্রহ হারাম করা হয়েছে। এ মাসের অন্যান্য কাজ থেকে বিরত থেকে ইবাদতের প্রতি মনোযোগী হওয়া একান্ত জরুরি। এ মাসে একদিনের ইবাদত এক হাজার বছরের নফল ইবাদত থেকে উত্তম। হাদিস পাকের ভিতরে আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জিলকদ মাসের প্রথম রাতে দুই দুই রাকাতে সূরা ফাতিহা পাঠ করার পর তেইশ বার সূরা ইখলাস পাঠ করে, সে ব্যক্তির জন্য বেহেশতে চার হাজার মনোমুগ্ধকর ভবন নির্মাণ করে রাখা হয়। প্রতিটি ভবন লোহিত বর্ণের ইয়াকুত পাথর দ্বারা নির্মিত, বহুমূল্যবান মণিমুক্তা খচিত সিংহাসন এর পাতা থাকবে। প্রত্যেক সিংহাসনে একজন করে হুর বসে থাকবে। এই হুরদের কপাল সূর্যের আলো থেকেও বেশি দীপ্তিমান হবে। যে ব্যক্তি জিলকদ মাসের সোমবার দিন রোজা রাখে, তার আমল নামায় এক হাজার বছর নফল ইবাদতের নেকি লেখা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জিলকদ মাসের বৃহস্পতিবার দুই দুই রাকাত করে একশত রাকাত নফল নামাজ পড়ে, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস দশবার পড়ে, আল্লাহ তাআলা তার সর্বপ্রকার মনের আশা পূরণ করে দেবেন। তিনি আরও বলেন, যে ব্যক্তি জিলকদ মাসের যে কোনো শুক্রবার দুই দুই রাকাত করে চার রাকাত নফল নামাজ পড়ে, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর দশবার সূরা ইখলাস পড়ে, তাহলে আল্লাহ পাক তার আমল নামায় একটি মকবুল হজ ও উমরার নেকি লিখে দেবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।